আসসালামু আলাইকুম। Target 10 GK সিরিজের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের স্বীকৃতি নিয়ে। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশকে যে দেশগুলো স্বীকৃতি দেয় সেই দেশগুলো কারা ছিল এবং কখন কারা স্বীকৃতি দেয় সেইগুলো নিয়েই মূলত আলোচনা হবে। তো শুরু করি। প্রথমত বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ, স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটা? ভুটান। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ হচ্ছে ভুটান। ঠিক আছে? তো এইখানে একটা কনফিউশন ছিল যে ভুটান নাকি ভারত, ঠিক আছে, ভুটান নাকি ভারত, এটা নিয়ে একটা ক্লাস ছিল সবসময়। এবং তোমরা যদি দেখো যে জিকের যে বই আছে, জিকের যত বই আছে মোটামুটি মার্কেটে সব বইয়ের কোনো বই বলতেছে ভুটান, কোনো বই বলতেছে ভারত। এখন আসলে এটার অ্যান্সার কি হবে? তো অ্যান্সার হবে হচ্ছে ভুটান। ভুটান হবে কেন? ভুটান হচ্ছে যখন 2020-21 সালের দিকে যখন ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসেন, সেই সময় বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে বক্তৃতা প্রদান করেন সেই সময় তিনি কিন্তু সরাসরি উল্লেখ করেন এবং তার বক্তৃতায় এটা তিনি উল্লেখ করেন যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদান করে হচ্ছে ভুটান। তো দেখা গেছে যে যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই বিষয়টা তার বক্তৃতায় ক্লিয়ার করে দিছেন, তার মানে এইখানে আর কোনো কনফিউশন থাকে না যে ভুটান নাকি ভারত। ঠিক আছে? তার মানে এই প্রশ্ন নিয়ে যে কনফিউশন, সেই কনফিউশন কিন্তু দূর হয়ে গেছে। কনফিউশন দূর হয়েছে কি যে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ ভুটান, ভারত নয়। ভারত হচ্ছে তার মানে দ্বিতীয় দেশ। এর পরবর্তীতে হচ্ছে আরব দেশগুলোর মধ্যে স্বীকৃতি প্রদান করে কোন দেশ প্রথম? প্রথম স্বীকৃতি প্রদানকারী আরব দেশ হচ্ছে ইরাক। প্রথম স্বীকৃতি প্রদানকারী আরব দেশ হচ্ছে ইরাক। এবং সমাজতান্ত্রিক দেশ, স্বীকৃতি প্রদানকারী সমাজতান্ত্রিক দেশ কোনটা? স্বীকৃতি প্রদানকারী সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জার্মানি। ঠিক আছে, পূর্ব জার্মানি এবং মঙ্গোলিয়া। তো এখানে এই যে সমাজতান্ত্রিক দেশ পূর্ব জার্মানি, এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন জায়গায় ইনভেরিয়েবলি আসে, যেমন বিসিএসে আসে এবং অন্যান্য বিভিন্ন সময় এই প্রশ্নটা কিন্তু কম বেশি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেগুলো আছে সেখানে এই প্রশ্নটা কিন্তু আসছে যে সমাজতান্ত্রিক দেশ কোনটি, স্বীকৃতি প্রদানকারী সমাজতান্ত্রিক দেশ কোনটি? এক হচ্ছে পূর্ব জার্মানি, আরেকটা হচ্ছে মঙ্গোলিয়া। এর পরবর্তীতে আফ্রিকান ও মুসলিম দেশ, আফ্রিকান মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটা? সেনেগাল। আফ্রিকান ও মুসলিম দেশ হচ্ছে সেনেগাল। আফ্রিকান মুসলিম দেশ সেনেগাল, সেটা হচ্ছে প্রথম স্বীকৃতি প্রদান করে। এক হচ্ছে আফ্রিকান দেশ হিসেবে প্রথম এবং আফ্রিকান মুসলিম দেশ হিসেবেও প্রথম সেনেগাল। এর পরবর্তীতে আসে ইউরোপীয় দেশের মধ্যে কোনটা? ইউরোপীয় দেশের মধ্যে পূর্ব জার্মানি। তার মানে এখানে পূর্ব জার্মানি নিয়ে হচ্ছে আমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার আমরা পাচ্ছি। এক হচ্ছে প্রথম সমাজতান্ত্রিক দেশ পূর্ব জার্মানি এবং ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। এক পূর্ব জার্মানির আমরা কিন্তু দুইটা এমসিকিউ এখান থেকে আমাদের সলভ হয়ে যাচ্ছে। এক হচ্ছে পূর্ব জার্মানির সমাজতান্ত্রিক দেশ আর হচ্ছে ইউরোপীয় দেশ। এর পরবর্তীতে আসে এশীয় মুসলিম দেশ। এশীয় মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় হচ্ছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। তো আমরা আগে দেখছি কি আফ্রিকান মুসলিম দেশ, আফ্রিকান মুসলিম দেশ ছিল সেনেগাল, আর হচ্ছে আমাদের এশীয় মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। তার মানে আফ্রিকান মুসলিম দেশ কোনটা, এই একটা প্রশ্ন, আফ্রিকান মুসলিম দেশ, একটা হচ্ছে এশীয় মুসলিম দেশ। আফ্রিকান মুসলিম দেশ সেনেগাল এবং এশীয় মুসলিম দেশ ছিল ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া। এবং প্রথম অ-আরব মানে আরব দেশ বাদে অ-আরব মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় হচ্ছে মালয়েশিয়া। প্রথম অ-আরব মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় মালয়েশিয়া। এই যে অ-আরব মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় মালয়েশিয়া। তার মানে এই যে প্রশ্নটা দেখা যাচ্ছে, মানে এই যে বক্সটা দেখা যাচ্ছে, এই বক্সটা কিন্তু মানে হুবহু মুখস্থ থাকতে হবে। প্রশ্নগুলো এইভাবেই আসে। এই যে এখানে যেগুলো দেখা যাচ্ছে যে প্রথম দেশ কোনটা, আরব দেশ কোনটা, সমাজতান্ত্রিক দেশ কোনটা, আফ্রিকান ও মুসলিম দেশ কোনটা বা আফ্রিকান মুসলিম দেশ কোনটা, ইউরোপীয় দেশ কোনটা, এশীয় মুসলিম দেশ কোনটা এবং প্রথম অ-আরব মুসলিম দেশ কোনটা, এইভাবেই আসে। তার মানে এই প্রশ্নটা, এই বক্সটা যদি তুমি মনে রাখতে পারো, তার মানে তোমার এক মার্ক মানে একদম শিওর, তুমি এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।